নমস্কার, উপাসনা চ্যানেলের সকল শ্রোতা, দর্শক ও সদস্যদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আবারও চলে এসেছি খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। কয়েকদিন আগেই আমাদের রথযাত্রা উৎসব সম্পন্ন হলো মহা সমারোহে এবং ধুমধামের সঙ্গে। কিন্তু আপনি জানেন কি রথযাত্রা কেন হয়? ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে এর সম্পর্ক কী? আর কিভাবেই বা ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড থেকে সৃষ্টি হয়েছিল প্রভু জগন্নাথ দেব? আজকের ভিডিওটিতে আমরা জানব এই বিস্ময়কর অলৌকিক ঘটনা, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই বলছি, যদি সত্যিই জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি শুধু সময় কাটানোর জন্য ক্লিক করে থাকেন তাহলে এখনই স্কিপ করে দিন, কারণ মহাভারত থেকে আমরা জানতে পারি অল্প জ্ঞান সব দিক থেকে বিপজ্জনক। তাই শুরু করি আজকের এই রহস্যময় যাত্রা। প্রথমেই চলুন জানি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে ঘটেছিল। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারীর 100 পুত্রই মারা গিয়েছিল। গান্ধারী ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ এবং ভক্তি সম্পূর্ণ পূজারত নারী। তার মনে হয়েছিল এই যুদ্ধ শ্রীকৃষ্ণ চাইলেই তার দেবত্ব দিয়ে থামাতে পারত, কিন্তু তিনি তা করেননি। তাই গান্ধারী নিজের সন্তান হারানোর অসহনীয় দুঃখ ও যন্ত্রণায় শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বলেন, তুমি এবং তোমার যদুবংশ একে অপরের হাতে ধ্বংস হবে, আর এটা ঘটবে ঠিক 36 বছর পর। তোমার প্রিয় দ্বারকানগরী সমুদ্রের মধ্যে ডুবে যাবে, তুমি নিজেও মৃত্যুবরণ করবে। এই কথা শুনেও শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি চুপ করে রইলেন, কারণ তিনি জানতেন ঈশ্বর কখনো অভিশাপকে আটকাতে পারেন না। তিনি সব কিছু হাসি মুখে মেনে নেন। সময় কাটতে লাগলো। ঠিক 36 বছর পরে গান্ধারীর অভিশাপ এক এক করে সত্যি হতে শুরু করল। তখন যদুবংশ ছিল খুব শক্তিশালী, অপরাজেয়, কিন্তু তাদের মধ্যে অহংকার ঢুকে গেল। তারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করলো আর একে অপরের সাথে লড়াই করে নিজেদেরকে হত্যা করলো। কেউ বাধা দিতে পারল না। একদিন যদুবংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। এরপর কি হলো জানেন? সমুদ্রের জল হঠাৎ করে বেড়ে উঠল আর ভাসিয়ে নিয়ে গেল প্রিয় দ্বারকা নগরীকে। শহরটা সমুদ্রের মধ্যে হারিয়ে গেল। যেদিন যদুবংশ শেষ হয়ে গেল সেদিন শ্রীকৃষ্ণ একা একটি গাছের নিচে বসে চুপ করে শুয়েছিলেন। ঠিক তখনই ঘটে গেল সেই ভয়ানক ঘটনা। গাছের ফাঁক দিয়ে এক শিকারী দেখল একটা লালচে কিছু।
সে ভাবল ওটা বুঝি হরিণের মুখ। সে তীর ছুঁড়ে দেয়, আর সেই তীরে সোজা গিয়ে বিঁধল শ্রীকৃষ্ণের পায়ে। এক মুহূর্তেই সে বুঝতে পারল সে কার উপর তীর ছুঁড়েছে। সে আহত করেছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। তখন সে ভীষণ ভেঙে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল, হে ভগবান, আমাকে ক্ষমা করুন, আমি না জেনে একটা ভয়ানক পাপ করে ফেলেছি। কিন্তু শ্রীকৃষ্ণ তখনও শান্ত হাসি মুখে বলল, তুমি কোনো অপরাধ করনি। ত্রেতাযুগে আমি বালিকে গাছের আড়াল থেকে হত্যা করেছিলাম, সেই পাপের ফল আজ আমি নিজেই ভোগ করছি। তোমার হাতেই আমার মৃত্যু লেখা ছিল। এই কথা বলেই ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে চোখ বন্ধ করল। আর এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে বিদায় নিল। এবার আমরা জানব কিভাবে এই শ্রীকৃষ্ণের হৃদয় থেকে জন্ম নিল জগন্নাথ দেব, আর কিভাবে শুরু হলো আমাদের সকলের প্রিয় উৎসব রথযাত্রা। এরপর ওই শিকারী তখন খুব দুঃখিত হয়ে সে সব কিছু জানায় অর্জুনকে। সব কথা শুনে অর্জুনের মন ভেঙে যায় দুঃখে। তিনি সৎকারের জন্য শ্রীকৃষ্ণের দেহ গ্রহণ করলেন। শ্রীকৃষ্ণের দেহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু তার হৃদয়টা পুড়ল না। সেটা জীবিত ও অলৌকিক ছিল, একটা অদ্ভুত আলোতে জ্বলজ্বল করছিল। অর্জুন সেই অলৌকিক হৃদয়টিকে একটি কাঠের তক্তায় রেখে নদীর জলে ভাসিয়ে দেন। সেই হৃদয়টি ভেসে ভেসে গিয়ে পৌঁছালো উড়িষ্যার মহানদীর তীরে। সেখানে বাস করত এক আদিবাসী সম্প্রদায়, যাদের নেতা ছিল বিশ্ববসু। বিশ্ববাসু সেই জ্যোতির্ময় হৃদয়টিকে পান, যেটা থেকে দেবলোকের আলো বের হচ্ছিল। তিনি সেই হৃদয়কে নীলমাধব রূপে গোপনে পূজা করতে থাকেন, অত্যন্ত শ্রদ্ধা আর ভক্তি দিয়ে। অন্যদিকে অবন্তী রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন একজন বড় বিষ্ণু ভক্ত। একদিন এক ঋষি এসে তাকে বললেন, মহারাজ, উড়িষ্যার এক অলৌকিক দেবরূপ নীলমাধবের পূজা হয়, তাকে এক আদিবাসী নেতা গোপনে পূজা করেন। এটা শুনেই রাজা উল্লসিত হয়ে উঠল। তিনি সঙ্গে সঙ্গে একজন জ্ঞানী ব্রাহ্মণ বিদ্যাপতিকে পাঠালেন উড়িষ্যার সত্যতা যাচাই করতে। বিদ্যাপতি অনেক পথ পেরিয়ে পৌঁছালো সেই রহস্যময় গ্রামে, যেখানে আদিবাসীদের নেতা বিশ্ববাসু নাকি গোপন গুহায় এক অলৌকিক দেবতা নীলমাধবের গোপনে পূজা করেন।
বিদ্যাপতি বিশ্ববাসুর সাথে দেখা করে ভক্তি ভরে বললেন, মহাশয়, আমি বহু দূর থেকে এসেছি, আপনি কি আমাকে সেই পবিত্র স্থানে একবার নিয়ে যেতে পারেন? বিশ্ববাসু কিছুটা সংকোচে বললেন, ক্ষমা করবেন, আমি কাউকেই সেখানে নিয়ে যেতে পারি না। বিদ্যাপতি তখন দিশেহারা, এইভাবে যদি ফিরে যাই তাহলে রাজাকে কি বলবো? আমাকে কিছু একটা উপায় বের করতেই হবে। এই চিন্তায় তিনি কিছুদিন ওই গ্রামে থেকে গেলেন। এইভাবে ধীরে ধীরে বিশ্ববাসুর মেয়ের সাথে বিদ্যাপতির ভালোবাসা সৃষ্টি হয় এবং শেষমেশ তাদের বিবাহ হয়। বিয়ের কিছুদিন পর বিদ্যাপতি ললিতাকে অনুরোধ করলেন, তুমি কি তোমার বাবাকে অনুরোধ করতে পারো যেন আমাকে একবার নীলমাধব দর্শন করতে দেন? ললিতা বললেন, আমি চেষ্টা করব। ললিতা তার বাবাকে রাজি করান, তবে বিশ্ববাসু একটি শর্ত দেন, বিদ্যাপতির চোখে পট্টি বেঁধে তাকে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি রাজি হয়ে যান, কিন্তু সাথে সাথে একটি কৌশল করেন তিনি। তিনি চালাকির সাথে সর্ষের দানা নিয়ে যান এবং গুহার পথে ছড়িয়ে দেন, যাতে ফিরে আসার সময় তিনি সেই পথ চিনতে পারেন। অবশেষে তিনি পৌঁছে যান সেই গুহায়। সেখানে তিনি যা দেখেন তা তার জীবনে কোনোদিনও ভুলবেন না। এক আশ্চর্যকর আলোয় পূর্ণ এক অলৌকিক রূপ নীলমাধব। গভীর ভক্তি আর আনন্দে তার চোখ ভরে ওঠে। গোপন গুহা থেকে ফিরে এসে তিনি সব কিছু কথা জানান রাজা ইন্দ্রদ্যুম্নকে। কিছুদিন পরে রাজা বিদ্যাপতির সাথে সেই সর্ষে গাছের দানা অনুসরণ করে সেই গুহায় পৌঁছালেন। কিন্তু তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। নীলমাধব আর সেখানে নেই, গুহাটি একেবারে শূন্য। এই অলৌকিক ঘটনা সামনে আসার পরে রাজা হতাশ হয়ে পড়লেন আর ফিরে আসেন তার রাজ্যে। কিন্তু তার মনে জেগে ওঠে একটা সংকল্প, এই নীলমাধবকে খুঁজে বের করতেই হবে। সেই রাতেই রাজা ইন্দ্রদ্যুম্ন এক অলৌকিক স্বপ্ন দেখেন। ভগবান বিষ্ণু স্বপ্নে এসে তাকে বলেন, এই জগতে আমি তোমার নীলমাধব রূপে আর দর্শন দিতে পারবো না। তুমি পুরীর সমুদ্র তটে যাও, সেখানে সমুদ্রের বুকে ভেসে আসবে এক বিশাল লালচে সুগন্ধি দারুবৃক্ষ। তাতে থাকবে আমার শঙ্খ, চক্র, গদা আর পদ্মের চিহ্ন। সেই কাঠ দিয়ে বানাবে আমার তিনটি মূর্তি। তখনই শুরু হবে আমার পুজো, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রূপে।
রাজা তখনই ছুটে যান পুরীর সমুদ্র তটে। তখন সত্যিই তিনি দেখেন বিশাল এক অলৌকিক কাঠ ভেসে এসেছে তীরে। রাজা এবং প্রজারা সেই কাঠটি টেনে তোলার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু পারছেন না। শেষ পর্যন্ত আদিবাসী নেতা বিশ্ববাসুর সাহায্যে সেই অলৌকিক কাঠ রাজপ্রাসাদে আনা হয়। কিন্তু এরপর আবার এক বিপত্তি ঘটে। রাজ্যের সেরা কারিগররাও সেই কাঠে হাত দিতে পারছেন না। তারা বলেন, এই কাঠ এতই শক্ত যে আমাদের ছেনি হাতুড়ি কিছুই কাজ করবে না। আমাদের ক্ষমা করুন রাজা, আমরা ব্যর্থ। রাজা তখন ভীষণ হতাশ। কিন্তু সেই রাতেই ভগবান বিষ্ণু আবার স্বপ্নে আসেন। তিনি বললেন, রাজা, দেবতাদের শ্রেষ্ঠ শিল্পী বিশ্বকর্মার আরাধনা করো, এই কাজ সেই একমাত্র সম্পূর্ণ করতে পারবে। রাজা ভগবানের নির্দেশ অনুসারে বিশ্বকর্মার ধ্যান শুরু করেন। ঠিক তখনই রাজপ্রাসাদ দরবারে এসে উপস্থিত হয় এক অজানা বৃদ্ধ। তিনি বলেন, রাজা, শুনেছি আপনি ভগবানের মূর্তি বানাতে চাইছেন। রাজা অবাক হয়ে বললেন, হ্যাঁ, আপনি কি পারেন সেই অলৌকিক কাঠ থেকে দেবমূর্তি তৈরি করতে? বৃদ্ধটি মৃদু হেসে বললেন, অবশ্যই পারব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি একা একটি বদ্ধ ঘরে 21 দিনের মধ্যে মূর্তি বানাবো। ওই সময়কালে কেউ ঘরের দরজা খুলবে না, আর একবারও যদি আমাকে কেউ ডাকে আমি কাজ ফেলে সঙ্গে সঙ্গে চলে যাব। রাজা ইন্দ্রদ্যুম্ন কিছু না ভেবেই শর্তে রাজি হয়ে যায়। বৃদ্ধটি দরজা বন্ধ করে মূর্তি তৈরির কাজ শুরু করেন। দরজার বাইরে দাঁড়িয়ে মানুষজন প্রতিদিন ছেনি হাতুড়ির শব্দ শুনতে পেতেন, কিন্তু 15 দিন পর হঠাৎ করে কোনো আওয়াজ পাওয়া যায় না। রানী গুন্ডিচা চিন্তিত হয়ে পড়েন। তিনি রাজাকে বললেন, মহারাজ, আজ অনেকক্ষণ হয়ে গেল, ভেতর থেকে কোনো শব্দ আসছে না। মনে হয় সেই বৃদ্ধ কারিগর না খেয়ে জ্ঞান হারিয়েছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার আগে আমাদের দরজা খুলে দেখা উচিত। রাজা বলল, রানী, তিনি তো শর্ত দিয়েছেন 21 দিনের আগে দরজা খোলা চলবে না। রানী উদ্বিগ্ন হয়ে বললেন, মহারাজ, যদি তার কিছু হয়ে যায় তাহলে আমাদের পাপ হবে। ভগবানের মূর্তি তৈরির কাজ পবিত্র, সেখানে কারোর মৃত্যু হলে তা তো মহাপাপ হবে। অবশেষে রানীর জেদে দরজা খোলা হলো, আর দরজা খুলতেই ভেতরে কাউকে দেখতে পাওয়া গেল না। বৃদ্ধ অদৃশ্য হয়ে গেছে, আর মাটিতে পড়ে আছে তিনটি অসম্পূর্ণ মূর্তি, যাদের হাত পা নেই। রাজা ইন্দ্রদ্যুম্ন স্তম্ভিত হয়ে যান।
তবে যখন তিনি মূর্তির কাছে যান, তিনি একটি অলৌকিক হৃদস্পন্দন অনুভব করেন। তার মনে হয় এই মূর্তির ভেতরেই রয়েছে শ্রীকৃষ্ণের হৃদয়। এই তিনটি মূর্তি হল ভগবান জগন্নাথ অর্থাৎ শ্রীকৃষ্ণ, ভগবান বলরাম অর্থাৎ শ্রীকৃষ্ণের দাদা এবং দেবী সুভদ্রা অর্থাৎ ভগবানের বোন। আজ এই তিন ভগবানই পুরীর জগন্নাথ মন্দিরে পূজিত হন। আর এই কারণে জগন্নাথ দেবের হাত পা নেই, কারণ বিশ্বকর্মা তার কাজ শেষ করার আগেই চলে গিয়েছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ভীষণ দুঃখ পান। তিনি ও রানী সারা রাত প্রার্থনা করতে থাকেন ভগবানের একবার দর্শনের আশায়। তাদের করুণ আর্তি শুনে ভগবান স্বয়ং তাদের সামনে আবির্ভূত হন। তিনি বললেন, প্রিয় রাজা, তুমি এত কষ্ট করছো কেন? এই অর্ধসমাপ্ত রূপে পূজিত হওয়াটাই আমার ইচ্ছা। যাকে তুমি বৃদ্ধ কারিগর ভেবেছিলে, তিনি ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই মূর্তিগুলিকে প্রতিষ্ঠা করো, কারণ এটাই আমার নির্ধারিত রূপ এবং এই মন্দির একদিন পৃথিবীর অন্যতম পবিত্র স্থান হয়ে উঠবে। আর চার ধামের একটি ধাম হবে এই জগন্নাথ মন্দির। আর আমার সবচেয়ে মূল্যবান অংশ, আমার হৃদয়, এই মন্দিরেই চিরকাল থাকবে। তোমার ভক্তি আর ভালোবাসার জন্য আমি চিরকাল এই স্থানেই অবস্থান করব। এই রাজ্যে কখনো অর্থ ও অন্নের অভাব হবে না, কারণ দেবী লক্ষ্মীও থাকবে এখানে। এই মন্দির হবে আমার পৃথিবীর অন্যতম প্রিয় স্থান। এবার বলো রাজা, তুমি আমার কাছ থেকে কি বর চাও? রাজা এবং রানী বাকরুদ্ধ হয়ে যান। রাজা কাঁপা কণ্ঠে বললেন, প্রভু, আপনি যখন নিজেই আমার ঘরে আছেন তখন আর কি চাইব? তবে যদি আপনি আশীর্বাদ দেন, আমি চাই আমার কোনো সন্তান না হোক। তার কারণ ভবিষ্যতে যদি আমার বংশধরেরা মন্দিরকে নিজেদের সম্পত্তি মনে করে, তখন আপনার পূজা ব্যাহত হতে পারে। আমি চাই আপনি জগন্নাথ রূপে সকলের ভগবান হয়ে থাকুন, শুধু আমার পরিবারের জন্য নয়। এই কথা শুনে রানী গুন্ডিচা ব্যথিত হন। তিনি বললেন, প্রভু, সন্তান না হলে আমাদের বংশ কিভাবে চলবে? কে আমাদের দেখবে, ভালোবাসবে? কে আমাদের কোলে বসবে? আর যখন আমরা অসুস্থ হব তখন কে আমাদের সেবা করবে? ভগবান তখন স্নেহ ভরে বললেন, ওমা, আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এবং আমার ভাই বোনেরা হব তোমার সন্তান। রাজা চলে যাওয়ার পর আমি এই রাজ্য শাসন করব। এই রাজ্যে কখনো খাদ্য বা অর্থের অভাব হবে না। মানুষ চিরকাল আধ্যাত্মিক আনন্দে থাকবে। আর প্রতি বছর আমি তোমার কাছে আসব 7 দিনের জন্য, যেন তোমার সন্তান তোমার কোলে ফিরে আসছে। তুমি আমাদের জন্য খাবার তৈরি করবে।
আমাদের আশীর্বাদ দেবে, এক মায়ের মতো তার সন্তানদের আগলে রাখবে। এই কথা শুনে রানীর হৃদয় গলে গেল। যেই ঈশ্বর নিজে তার সন্তান হতে চান, তার চেয়ে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। ত্রিমূর্তি তারা, ভগবান জগন্নাথ, তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা তিনটি রথে চড়ে পুরী মন্দির থেকে বড়দণ্ড পথে গুন্ডিচা মন্দির তার মাসির বাড়িতে যান 7 দিনের জন্য। রথে ফুল, চন্দন ও রঙে সজ্জিত থাকে। তারা যাত্রা করেন যেন এক মায়ের কাছে ফিরে যাচ্ছে তার সন্তান। বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন এই মূর্তির পবিত্র দর্শন করতে আর সেই রথের দড়ি টানতে। কারণ বিশ্বাস যে রথের যে দড়ি টানে তারা স্বর্গপথে এগিয়ে যায়। গুন্ডিচা মন্দিরে তাদের ভক্তি ভরে খাবার দেওয়া হয়, যত্ন করা হয়, ঠিক যেমন এক মা তার সন্তানদের করেন। এই কারণেই এই উৎসব গুন্ডিচা রথযাত্রা নামে পরিচিত। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখছেন, তাহলে জানবেন আপনি শুধু একজন দর্শক নন, আপনি একজন ভাগ্যবান ভক্ত, যার হৃদয় ভগবানের প্রতি সত্যিকারের প্রেম রয়েছে। এই কাহিনী শুধু একটি জ্ঞান নয়, এক জীবন্ত বিশ্বাস, যা আজও আমাদের মনে গভীর আলো জ্বালে। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভগবান জগন্নাথের এই লীলা আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভগবানের জয়। কাহিনী যত ছড়াবে তত তার আশীর্বাদও ছড়াবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে, কমেন্ট করে ভগবানের নাম জপ করে যান। আর যদি মনে হয় এই রকম আরও ভগবানের গল্প ও ভক্তি কথা এবং ইতিহাস জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। শেষে বলি, ভক্তি কখনো বৃথা যায় না। ভগবান চুপ থাকেন, কিন্তু কখনো ভুলে যান না। জয় জগন্নাথ, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।